চাকরির ইন্টারভিউ দিবে কি নাম আপনার স্যার আমার নাম বাল্টি ইবনে বদনা সগলি আমাক বদনা কয়ে ডাকে সুন্দর নাম বিয়ে করছেন হ্যাঁ স্যার নতুন বিয়ে করছি এক মাসে হয়নি আচ্ছা নতুন বিয়ে করছেন যখন আপনি নতুন বউলেই এরা প্রশ্ন করি যদি সঠিক উত্তর দিবার পারেন চাকরি আপনি কনফার্ম ঠিক আছে কোন স্যার নতুন বউ বাড়িতে আসার পরে দেখবেন এলাকার জেলা মহিলা আছে মানে কুটনি মহিলা যাক খালি কুটনামি করে এর কথা অক লাগে দেয় ওর কথা অক লাগে দেয় সব সময় খালি ভুল ধরার জন্য বসে থাকে এই খালা চাচিরা লিখ কি কি দোষ ধরে প্রথমেই এই কন খালারা নতুন লোক দেখবার আসেই কয় ও মা বউ এত কালো কে বৌকে কালো হবি বউ হবি সুন্দর চকচকা অথচ যা দেখেন ওরি বেটি কালো কুচকুচা আবার কবি আমাকে শোল এত লম্বা চড়া কে এত খাটো এনাও মিলেনি তিন নম্বরে কবি বইয়ের চুল কুমা ছোট ফ্যাশন করে নাকি তারপর বউ যদি না চুপ করে থাকে কবি ওমা বউ কুমা কথা কয় না চুপ করে থাকে কুমা কথা কি ঠিক মতো কবার পারে না নাকি তারপর বউয়ের বাড়ি থেকে যদি কিছু না দেয় কবি কিছুই কুমা দেয়নি বউয়ের বাপের বাড়ির লোকজন মনে হয় ছোট লোক এক বছর পার না হতেই কবি সোল কুমা হচ্ছে না বইয়ের মনে দোষ আছে অথচ এই গবেট জানে না সোল হওয়া না হওয়া বেটির থেকে বেটা ছোলিরই দোষ বেশি আবার মিচ্চা না যদি বউ জোরে জোরে হাঁটে তাহলে কবি ওমা সরম লজ্জা কিচ্ছু নেই এত জোরে জোরে কুমা বউ হাঁটে সারাদিন পরিশ্রম করে যদি ঘুমাই তাহলে কবি বউকে এত ঘুমাই অথচ ওরি বেটি চব্বিশ ঘন্টার মধ্যে উনিশ ঘন্টা ঘুমায় বউ যদি বিয়ার পর লেখাপড়া করে তাহলে কবি বিয়ার পর আবার অত পড়া লেখা কিসে আবার মোবাইল দেখলে কবি বউ মানুষ এত মোবাইল দেখা লাগবি অন্য জায়গাত মনে কোনো সম্পর্ক আছে না রেস্ট নিলে কবি সারাদিন বসে বসেই খায় কোন কামই করে না বাপ মা মনে হয় কাজ কাম শেখাই মিচেনার স্বামী গেলে এটি এটি ঘুরবার গেলে কবি কি কি আর সংসার করবি সারাদিন তো আকেরে ঘুরতেই দিন পার হা যায় সারাদিন তো দেখি এটি ঘরে ওটি কাজ কাম সংসার করে কখন মানে নতুন বউ ঘোরাই যাবি না মানে আসেই খালি কাম করা লাগবি একটা ভাব আকেরে আবার মিচানা মাথার চুল যদি খোলা থাকে তাহলে কবি ওমা ওমা বইয়ের কোনো সরম লজ্জা নাই চুল কুমা খুলে থসে পরিশ্রম করে যদি না আগে খায় তাহলে কবি যে বউ মানুষ আগে খাওয়া হয় না সগলি খিলে দেয় তারপর খাওয়া লাগে তাহলে লিপ্তি দেখি বই আগে খায় বইয়ে করে আবার মাছের মাথা খাওয়া যাবি না বউকে মাছের মাথা খাবি মুরগির রান খাওয়া যাবি না বউকে মুরগির রান খাবি বইয়েরা যদি ফোনে কারোর সাথে কথা কয় কেউ যদি এলাকার খালা চাষিরা যদি দেখবার পারে তাহলে কবি সারাদিন মোবাইলে কথা কয় মা দুনিয়া তার বন্ধু বান্ধবী বউ মানুষের কে এত বন্ধু থাকবি এনা পেঁয়াজ করতে কুটতে যদি হাত কাটে যায় তাহলে আবার কবি হোক মিচ্ছে না কাটলে কিছু হয় না এমনি ভালো হয়ে যাবি আবার পেট ব্যথা মাথা ব্যথা করলে কবি হা কামের ভয় অভিনয় করে কাম করা লাগে তো ওই ভয় মিশাই মাথা ব্যথা পেট বেদনা এগুলা করা সুদ পিতায় আরো মেলা আছে সার কোতে কোথায় বিকাল হয়ে যাবি আসল কথা বউ মানে ওটা বউ লয় ওটা মেশিন মানে মেশিন করে বউয়ে কামই করা যাবি না কোনো শখ আহ্লাদি নেই এই জিনিসটা আমাকে সমাজের থেকে সরান লাগবি স্যার আর আমাকে যারা বোন আছে বেটি আছে একরক সব কাম শেখান লাগবি কারণ বেটিরা বাপের বাড়িতে করে কি আরামে থাকে আর স্বামীর বাড়িতে যা এগুলা কিছুই করবে পারে না তাই সব দিকে খেয়াল করা লাগবি আর এল্লা নাম থেকে আমাকে সবার দূরে থাকা লাগবি যাক আপনি ফাইন উত্তর দিছেন আপনি চাকরিটা কনফার্ম করে দিলাম কাল থেকে অফিসে জয়েন করবেন আর বোক ভালোবাসবেন ঠিক মতো